ফাইনালি খোলা আছে তন্ময়, যাক
এনার্জি নাই। আমি তো বললাম 20 টাকা।
আমাদের ডিপ খোলা আছে। আমাদের অবশেষে স্বপ্ন পূরণ হতে যে মানে যাচ্ছে তন্ময়ের স্বপ্ন। সে অনেক আশা নিয়ে এসেছিল, যদি খোলা না থাকতো সে অনেক বেশি কষ্ট পেত। তো আসলে খোলা আছে, আমরা সবাই অনেক হ্যাপি। এখন আমরা সবাই গোসল করব। তো আমরা সবাই যাচ্ছি ডিপে গোসল করতে। এর আগে একবার করেছিলাম, আজকে দ্বিতীয়বার। অনেক এক্সপেকটেশন নিয়ে আমরা যাচ্ছি, ডিপ খোলা পাবো কিনা আমরা জানি না। এই সময় তো নর্মালি বন্ধ থাকে, তারপরও আমরা চ্যালেঞ্জ নিয়ে যাচ্ছি। নাভান বলেছে পাবো না, সিনহা বলছে পাবো, দেখা যাক কার আইডিয়াটা ঠিক হয়। তন্ময় অনেক ক্ষেপে আছে, সে 100% শিওর পাওয়া যাবে না, তারপরে তাকে জোর করে নিয়ে যাচ্ছি। যাওয়ার পরে যদি না পাওয়া যায় আমার যে কি অবস্থা হবে, পিঠে মনে হয় ছালা বাঁধতে হবে। প্লিজ সবাই দোয়া করবেন যেন ডিপ খুঁজে পাই।
পাঠা দিব তোমার কালায়।
তো আমরা অটোর জন্য ওয়েট করছি, এদিকে অটো চলে এসেছে দুইটা, দেখা যাক পাই কিনা।
আমরা একটা অটো পেয়ে গেছি আর এই তো অটোতে উঠে পড়েছি, অটোতে করে যাচ্ছি। আর যেহেতু রোদ ওখানে অনেক, এই কারণে আমি সানগ্লাসটা নিয়েছি। আর এটা কিন্তু কেউ জানতো না আমি পরেছি, ওরা পরে দেখে অবাক।
গাড়ির হিসাব করে নিয়ে পুরো এলাকা আমরা খুঁজে খুঁজে বেড়াবো, ঠিক আছে। যেমন রোদ দেখতে পাচ্ছেন, রোদে একদম ত্বক ঝলসে যাচ্ছে। আর আসলে এই রোদের মধ্যে ডিপে গোসল করতে যে কি শান্তি লাগবে, এত ঠান্ডা পানি। যারা ডিপে গোসল করেছে তারা তো জানে। আমরা এখন গোসল করব।
যারা এখন পর্যন্ত ভিডিওটিতে লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটি লাইক দিবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু আমাদের পাশেই থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটাতে ফলো দেবেন।
সিনহা সে কি করবে ভেবে পাচ্ছে না, মানে আমি কনফিউজ সে আসলে কি করছে। সবাই ড্রেস চেঞ্জ করে ফেলেছে, আর আমি তো আগেই ড্রেস পরেই এসেছি, এটা পরেই গোসল করব। আমাদের তন্ময় ভাইয়া টেনশন করছিল জায়গা হবে কিনা, তার শরীর যত বড়ই হোক ড্রেনটাও কিন্তু আরো বেশি বড়, আর পানির সাউন্ড অনেক বেশি, জানি আমার ভয়েস বেশি ভালো শোনা যাবে না। আর সবাই আমরা ওদের আগ্রহে রয়েছি যে কিভাবে নামবো। তন্ময় সে কিন্তু ভয়ে ভয়ে পানির মধ্যে নামছে, পানির প্রতি তার নাকি তার অনেক আগ্রহ। তো দেখা যাক সে কি করে। সে সে ধ্যানে বসে গেছে, ধ্যান করছে। ও মাই গড। আমরা এখন প্রস্তুতি নিয়েছি, এখন আমরা গোসল শুরু করে দেব। তন্ময় অলরেডি নেমে গেছে, সিনহা নাভান তারা ওয়েট করছে, জাস্ট এখন নামার অপেক্ষায়। আমিও নেমে যাচ্ছি। আমি এখন নেমে যাচ্ছি। ও মাই গড, ও মাই গড, ঠান্ডা না।
না, চশমাটা রাখো তো, এটা দেখা যাবে তো পড়ে গেছে।
পানিতে ভেজার আগে আমরা একটু ছবি তুলে নিচ্ছি। আসলে একদম ভিজে গেলে তো ছবি তুললে ভালো হবে না, এই কারণে নানান রকম পোজ দিয়ে ছবি তুলছিলাম। আর ছবিগুলো তুলছিল নাভান, সিনহা চেঞ্জ করে এখনো আসেনি, সবাই একসাথে আরো ছবি তুলবো এই কারণে একটু ওয়েট করছিলাম। পরে সিনহা চলে এসেছে, তারপরে আমরা এই তো সবাই মিলে গ্রুপ ছবি তুলছিলাম। নাভানকে বলছিলাম তুমি আসো, ও বললো যে আমি পরে ভিজবো, আগে তোমরা সবাই ভেজো। আমরা কিন্তু ছবি তুলছিলাম আর গোসল করছিলাম। খুব বেশি ঠান্ডা পানি, অনেক বেশি মজা লাগছিল। আর এই তপ্ত রোদের মধ্যে কি যে শান্তি, এটা বলে বোঝাতে পারবো না, অনেক বেশি ভালো লাগছিল। শীতল পানি যখন গায়ে স্পর্শ করছিল কি যে শান্তি লাগছিল, জাস্ট বলে বোঝাতে পারবো না।
ও মাই গড, সেই আরাম, সেই।
এই সুন্দর বিষয়গুলো একমাত্র গ্রামে আসলেই পাওয়া সম্ভব। গ্রামে এসে এরকম একটা পরিবেশ পাওয়া এবং প্রকৃতির সাথে একাত্ম হয়ে যাওয়ার সুযোগ গ্রাম ছাড়া আর কোথাও পাওয়া সম্ভব নয়। আমাদের গতকালকের ভিডিওতেও কিন্তু অনেক সুন্দর সুন্দর কমেন্ট পেয়েছি। গ্রামের এই সুন্দর ভিডিওগুলো দেখতেও সবাই অনেক বেশি পছন্দ করে, কমেন্টের মাধ্যমে সেটা কিন্তু আমরা ভালোভাবে বুঝতে পেরেছি। এসকে কুকিং রেসিপি চ্যানেল থেকে আপু সুন্দর একটি কমেন্ট করেছেন। আপু লিখেছেন, গ্রামের দৃশ্য দেখলাম, দারুণ লাগলো, অনেক সুন্দর ভিডিও শেয়ার করেছেন ভাইয়া আপু। গ্রামের বাতাস অনেক ঠান্ডা এবং আরামদায়ক হয়, কোনো যানজট নেই, হইচই নেই, খুবই সুন্দর পরিবেশ। তো আসলেই ঠিক বলেছেন আপু, গ্রামে আসলে এত সুন্দর পরিবেশ, এই পরিবেশটা গ্রাম ছাড়া অন্য কোথাও পাওয়া সম্ভব না। একদম শান্ত শীতল পরিবেশ আর সুন্দর প্রকৃতি। আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ সবাই আপুর আইডিতে ভিজিট করবেন, আপুকে সাপোর্ট করবেন। আসলে তপ্ত গরমে আমরা সবাই মিলে যে এতটা এনজয় করেছি, পুরো ঠান্ডা পানির যে একটা ফিল সেইটাই পেয়েছি। একদম এতটুকু ভালো লেগেছে যেটা প্রকাশ করতে পারছি না, মানে অন্যরকম লেগেছে। পানির মধ্যে ইচ্ছে করতেছিল যেন সারাক্ষণ ডুবে থাকি। আসলে কি বলবো, বাড়িতে আসলে যতটুকু সময় থাকি এতটুকু সময় আসলে চেষ্টা করি একটু ভালো সময় কাটানোর, সবার সাথে অনেক সুন্দর সময় কাটে। আর গ্রামের আসলেই অনেক সুন্দর। পুষ্প কিচেন চ্যানেল থেকে আপু লিখেছেন, গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য, ধান ক্ষেত, রাস্তা ছবির মতন লাগছে, পুকুর, হাঁস সবকিছু দেখে মনটা আনন্দে ভরে গেল। সত্যি ভাই আনন্দ করার মতো পরিবেশ, এই পরিবেশে মন ভালো হয়ে যায়। সব মিলে ভিডিওটি খুব ভালো লাগলো। আপু অসংখ্য ধন্যবাদ আপনাকে। আর আপু কিন্তু অনেক সাপোর্টিভ, আমাদের অনেক পুরনো বন্ধু আপু, অনেক ভালোবাসা দিয়ে সবার পাশে থাকেন আপু। আপনারাও প্লিজ আপুর পাশে থাকবেন। আমরা বেশ অনেকটা সময় এখানে থেকেছি, টাইম স্পেন্ড করেছি। আর পানির মধ্যে আসলে এভাবে বসে থাকতেও যেন অনেক শান্তি লাগছিল। একটু পর পর সবাই আর কি মাথা ডুবাচ্ছিলাম, পানির মধ্যে ডুবছিলাম, কি যে শান্তি লাগছিল যেটা মানে আসলে বলতে পারছি না, প্রকাশ করতে পারছি না। আসলে অনেক বেশি ভালো লেগেছিল। গতকালকের ভিডিওতে পাখির কিচিরমিচির ডাকটা একটু শেয়ার করেছিলাম, যখন আমি ভিডিওটা করছিলাম তখন আমার নিজের কাছে অনেক বেশি ভালো লাগছিল, মানে একদম সামনাসামনি পাখি কিচিরমিচির করছিল সেটা দেখতে পাচ্ছিলাম। এটা যে একটা কি একটা ফিলিং অন্যরকম, তো সেটাই একটু আমি ভিডিওতে শেয়ার করেছিলাম। আর সেই ভিডিওতে কিন্তু অনেক ভাইয়া আপুরা আর কি সেটা অনেক প্রশংসা করেছে, পাখির কিচিরমিচির তাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর গ্রামের এই সুন্দর পরিবেশে এই পাখির কিচিরমিচিরটা আমার কাছে অন্যরকম লেগেছে, তাই আমি আর কি ওই অংশটা যখন করি তখন আমি সেটাও বলেছিলাম যে আসলে এত অসাধারণ একটা বিষয়। আমাদের প্রিয় নাহিদা আপু, ব্লগার নাহিদা চ্যানেলের আপু কিন্তু লিখেছিলেন যে অনেক সুন্দর পাখির কলকাকলিতে মুখরিত পরিবেশটা অসাধারণ মুহূর্ত। আবার রেজওয়ানাস লাইফ চ্যানেল থেকে রেজওয়ানা আপু লিখেছেন সবুজ মাঠ, পাখির কলকাকলিতে মুখরিত, ভীষণ ভালো লাগলো গ্রামীণ পরিবেশ ভাইয়া। ঠিক একই রকম ভাবে মণিমুষা ব্লগ চ্যানেল থেকে আপু লিখেছেন গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য, পাখির ডাক, ধান খেতে ব্যাঙের ডাক, আমার অনেক ভালো লাগলো ভিডিওটা। আসলে আপু আমরাও যেন একদম গ্রামের মধ্যে হারিয়ে গিয়েছিলাম, এত সুন্দর সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে আমরা ডুবে গিয়েছিলাম। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এত ভালোবেসে এত সাপোর্ট করে আমাদের পাশে থাকার জন্য।
হারিয়ে গেছে পানির মধ্যে, এমন ভাবে সে গোসল করছে পুরো পানির মধ্যে তলিয়ে গেছে। আর বাকি সবারই গোসল হয়ে গেছে। সিনহা গোসল করে চেঞ্জ করে নিয়েছে, আর এক ভাইয়া এসেছে গোসল করতে, উনি নামবে। তন্ময় ফ্রেশ হচ্ছে, আর আমারও হয়ে গেছে। অনেক ভালো লেগেছে, এত ঠান্ডা পানি, খুব আরাম পেয়েছি গরমের মধ্যে, মানে এত বেশি শান্তি লেগেছে যেটা বলে বোঝাতে পারবো না। সবারই হয়ে গেছে, আমি এখন চেঞ্জ করবো না, বাসায় গিয়ে একদম সাবান শ্যাম্পু করে গোসল করে দেন একদম খাওয়ার নেব। আসলে সব ড্রেস নিয়ে এসেছি, কিন্তু চেঞ্জ করার পরে পরার ড্রেস আনিনি, এই কারণে বাসায় গিয়ে চেঞ্জ করব। তন্ময় ভাইয়া তার হয়ে গেছে, বাকি সবাইও আমরা এখন বাসার দিকে চলে যাব। অনেক ভালো লাগলো। গ্রামের প্রকৃতি অনন্য অসাধারণ, সবুজের লীলাভূমি, শস্য শ্যামলা শ্যামল বাংলা। এই যে মাঠের মধ্যে দিয়ে যে রাস্তাটা গেছে দেখতে অনেক বেশি ভালো লাগছে। সবাই ভ্যানের জন্য ওয়েট করছি, ভ্যান আসলেই আমরা ভ্যানে করে যাব। আসলে গোসল করে আর হেঁটে হেঁটে যেতে চাচ্ছি না, অল্প একটু দূরত্ব, তারপরেও ভ্যানেই যাব। ভ্যান এসে গেছে, কিন্তু চারজনে উঠতে হবে। এই তো আমরা ভ্যানে উঠে পড়েছি আর আমরা এখন বাসার দিকে যাচ্ছি। যাই হোক, আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। অনেক ভালো একটা সময় কাটলো, খুব আরাম পেলাম, শান্তি লাগলো। আশা করি আপনারা এনজয় করেছেন। সবাই ভালো থাকবেন। আর যারা লাইক লেগেছে লাইক দেবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।